Hello বন্ধু, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে, চলো তোমাদের দেখাবো।
চলো শুরুতেই দেখা যাচ্ছে একটা ভাই তবলা বাজাচ্ছে এবং দাদা আবৃত্তি করছে। তো তোমাদের শোনাতে পারছি না, মুখেই বলছি প্রত্যেকটা জিনিস। তো তবলা খুব ভালোভাবে বাজাচ্ছে। এখানে ভাই দাদাটা চলে গেল, এখানে ভাই হারমোনিয়াম বাজাচ্ছে, একটা দাদা তবলা বাজাচ্ছে। তো তবলা বাজাচ্ছে, তবলার সাথে সাথে ভাইটা আবার গান করছে। এখানে স্যার চলে আসলো। স্যার চলে আসার পর আমাদের সামনে কিছু বক্তৃতা দিল এবং টিউশন সম্বন্ধে বা পড়ার সম্বন্ধে শিক্ষাগতভাবে কিছু আমাদের বললো, সেটা আমরা শুনলাম। শোনার পর যারা ফার্স্ট হয়েছে তাদেরকে সম্মানিত করার জন্য মঞ্চে সবাইকে ডেকে তুলছে এবং এক এক করে প্রাইজ দিয়ে সবাইকে নামার জন্য অনুরোধ করছে এবং সবাইকে সামনে রেখে তো ফটো দিয়ে সেটা পেছনের দিকে নামিয়ে দিচ্ছে ধরে। তো তোমরা দেখতে পাচ্ছ, এবং সম্মানটা হাতে নিয়ে তাদেরকে ডাকছে এবং ছবি তুলছে। তো এক এক করে সবাইকে সম্মান দেওয়ার পর নিচে নামিয়ে দিল। তারপর দেখি এখানে একটা সুন্দর ডান্স। তো মেয়েটা খুব ভালো ডান্স করছে। তো তোমাদের প্রত্যেকটা ডান্স দেখাবো এবং প্রত্যেকটা পুরোপুরি দেখাতে পারবো না, যতটা পারবো দেখাবো। তো গান তো নেই, এটা তোমরা দেখতে পাচ্ছ, গানের তালে তালেই ডান্স করছে। তো এই ডান্সার শেষে আবার আরেকজন উঠবে, সে খুব ভালো ডান্স করে। তো এর পারফরমেন্স শেষ হওয়ার পর সে উঠবে। তো খুব সুন্দর তালে তালে ডান্স করছে এবং প্রত্যেকটা স্টেপ গানের সাথে সাথে মিলিয়ে মিলিয়ে করছে। তোমরা দেখতে পাচ্ছ বা তোমাদের দেখে খুব ভালো লাগবে যে এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে আমারও খুব ভালো লাগছে। তো এর ডান্সের পরে আর একটা ডান্স তোমরা দেখতে পাচ্ছ, দেখো। তো এই বোনটার নৃত্যের পরে এখানে আরেকটা বোন চলে আসলো। খুব এটা হলো বাবা মহেশ্বরের ডান্স। তো বাবা ভোলানাথের গান শুনে বোনটা ডান্স করছে খুব সুন্দরভাবে। প্রথমে স্টেপটা দেখাচ্ছে আমাদের, আমরা দেখছি। এবং প্রথমে যে বাবা মহেশ্বরকে আরাধনা করার পর যে সুন্দরভাবে ডান্সটা করা হয় সেটাও করছে। তো এই ডান্সের পরে দেখি ইশিকা বলে একটা মেয়ে আর ওর বান্ধবী চলে আসলো ডান্স করতে। তো এরাও খুব সুন্দর ডান্স করছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। তো এরপরে আবার আরও একটা টিম উঠবে এই ডান্সের পরে। সাংস্কৃতিক অনুষ্ঠান তোমরা বুঝতেই পারছো, একের পর এক চলে আসছে। এরা খুব সুন্দর ও এটা সাধারণত কৃষ্ণর একটা গানে তো ডান্স করছে। তো ডান্স খুব সুন্দরভাবেই করছে, প্রত্যেকটা স্টেপ স্টেপ মিলিয়ে মিলিয়ে করছে, দেখে তো খুব ভালো লাগলো। আর যদি এরকম ভিডিও নিত্য নতুন পেতে চাও তাহলে ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে। তো চলো।